সব সাজিয়ে গুছিয়ে রেখেছি। তবে কিন্তু আজকে অনেক পদের রান্না করেছি। তো কী রান্না করেছি সেটা তো দেখতে হবে, চলো। তো যাই হোক, কালকে দুপুরের ভেজানো চাল কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো শীতকাল দেখে কিছু হয়নি। দেখো তো ভাতটা কীরকম নরম টরম হয়েছে না কি ঠিকঠাক আছে, একটু দেখো তো ভাতটা। যাই হোক, উনি দেখতে থাক, চলো আমি এদিকে আরেকটা ভাত বেড়ে নিই। এই কালকের ভেজানো চালটা কি ভাতটা কি খারাপ হয়েছে?
না না, ভালো ঠিক আছে।
দেখো কি সুন্দর ঝরঝরা হয়েছে, সত্যি কথা।
ভালোই আছে।
আর আর কি রান্না করেছি চলো সেটা দেখিয়ে দিই। আচ্ছা, এটা করেছি আমি এই কী বলে বেতো শাক ভাজা মটরশুঁটি দিয়ে, তার মধ্যে কিন্তু আমি একটু ইয়ে দিয়ে দিয়েছি, ওই যে কী বলে এটাকে, পোস্ত ছিটিয়ে দিয়েছি। তা নিয়ে নাও, ওটা নিয়ে নাও। আর গন্ধরাজ লেবু সাথে, ঠিক আছে? তুমি সবটা নিয়ে নাও।
তুমি নাও।
না না না, আমার অনেক তরকারি আছে, তুমি খাও। বলছি না আজকে রান্নাটা বেশি হয়ে গেছে। আর কি করেছি দেখো, সঙ্গে আমি একটা লেবু নিয়ে নিই। আর এই যে তরকারিটা দেখছো না, এটা কালকের তরকারি, এটা কিন্তু ফেলা যাবে না। কেন, এটার মধ্যে আমি কাঁচা টমেটো দিয়েছিলাম, বুঝলাম, যার জন্যে তরকারিটা বেশি টেস্ট হয়েছে। বেশ টক টক, মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল, এইরকমভাবে কিন্তু আমি তরকারিটা তৈরি করেছি। তো চলো তরকারিটা আমি পাতে নিয়ে নিই। আর কি রান্না করেছি সেটা তো তোমাদের দেখাতে হবে, বলছি না আজকে অনেক পদ রান্না করেছি। আচ্ছা, শাকটা রসুন ফোড়ন দিয়ে রান্না করেছি। আজকে কিন্তু আমি শাকটার মধ্যে বেগুন দেইনি। বেতো শাকে, মেথি শাকে আমরা বেগুন দিই, আজকে বেগুন দেইনি। আজকে বেগুন না দেওয়াতে খারাপ লাগছে গো?
না।
না, খারাপ লাগছে না, যাই হোক ভালোই লাগছে। আর কি রান্না করেছি চলো সেটা দেখিয়ে দিই। আর দেখো কিছু নারকোল আমি কুচি কুচি করে রেখেছি, তার মানে কি ওটা খাওয়া দাওয়া হলে বিছানায় শুয়ে শুয়ে কুট কুট করে খাবো, বুঝলে? আমার এগুলো মানে আমি একটুখানি কি বলবো তোমাদের, তারা মনে করেনি তারপরে বলছি, টুকটাক জিনিস খেতে আমি ভালোবাসি, বুঝেছো? আর কি রয়েছে দেখো, এই যে এই মাছটা রয়েছে আজ কদিনকার, ঠিক আছে? এই মাছটা আমি কিন্তু গরম করে রেখেছি। তোমরা তো এই মাছটা দেখে চিনতেই পেরেছো এটা কবের কারের মাছ। তা বেগুন আলু দিয়ে ওই ঝোলটা করেছি। আর এই দিকে কি করে নিয়েছি চলো সেটাও দেখিয়ে দিই। এই দিকে করে নিয়েছি তোমাদের কাকার জন্য মাছের মাথার তরকারি। এটার মধ্যেও কিন্তু আমি জিরে দিয়েছি, আদা দিয়েছি, আর একখানা মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি। উনি সেরকম ঝাল খেতে পারে না। টমেটো, ধনে পাতা, গরম মশলা এটা তো আমি দিয়েছি। তো এখন উনি খেয়ে বলবে কেমন লাগবে। আর তার সঙ্গে আরও পদ আছে, আমি দেখাচ্ছি, দাঁড়াও। চলো আগে তোমাদের কাকাকে মাছের মাথাটা দিয়ে দিই। উনি এই সমস্ত না, উনি কিন্তু আগাগোড়াই এইসব মাথা পাতা খেতে ভালোবাসে, আমি আবার ভালোবাসি না। কেন জানো? আমার মাছের মাথা বলো, তারপরে এই ডাঁটা বলো, এগুলো খেলে না আমার মনে হয় যেন মানে ভাতের স্বাদটাই যেন আমার চলে যাও। কে খাবে এই তরকারি? বাস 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 বাস, দাঁড়াও আর ঝোল দেবো। যাই হোক, মাছের মাথাটা কিন্তু আমি খাবো না, মাছের মাথাটা ওনার জন্যই আমি রাতে রেখে দেবো। আর একটা কথা, কালকে কিন্তু আমার রান্না নেই, আমাদের ঘরের রান্না আমার ছুটি। সেটা কেন সেটা নয়, আমি কালকেই বলবো। আজকে অর্ধেকটা বলে রাখলাম তোমাদের। আর কি করেছি দেখো, এই বড়াটার মধ্যে আমি একটা কীর্তি করেছি। বড়াটা দেখতে এত সুন্দর হয়েছে, কিন্তু তোমাদের কাকা একটা গরম গরম বড়া খেলো, খেয়ে বলছে যে তুমি কি বড়ার মধ্যে লবণ দাওনি? ব্যাটারটা গোলার সময় আমি লবণ দিয়েছি, কিন্তু যখন নাকি ফুলকপিটা আমি দিয়েছি, এটা কিন্তু ফুলকপির বড়া, ঠিক আছে, তখন কিন্তু এটার ভেতরে আমি লবণ মাখাতে ভুলে গেছি। তা তোমাদের কাকাকে দুটো বড়া আমি দিয়ে দিই, ঠিক আছে? আরেকটা দেবো?
না।
একটা বড়াই, দুটো বড়াই নিল, আমি নিয়ে নিলাম দুটো বড়া, ঠিক আছে? আরও আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? কাকা খেয়ে মাছের ঝোলটা খেয়ে বলুক। মাছের ঝোলটা জিরে বাটা দিয়ে, লেবুটা নেবে? আমি কিন্তু লেবু খাবো না।
কোনটা নেবো?
এই যে গন্ধরাজ লেবুটা।
আর কত নেবে? নেবো নেবো, নিচে এইরকম।
আর নেবে না, যাই হোক। এইরমভাবে আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি, দেখো। ঝাল হয়েছে, একখানা সেপ লঙ্কা দিয়েছি। শাকেও আমি একটুখানি লঙ্কা ফোড়নে দিয়েছি, তাও শুকনো লঙ্কা একটু ফোড়নে দিয়েছি, বুঝলে? যাই হোক, আর কি রান্না করেছি, এই যে দেখো কাঁচা পাকা, মানে না পাকা ভুল বললাম আমি, এই কাঁচা টমেটো দিয়ে ডাল রান্না করেছি, বুঝলে? তা আমরা তো জানোই, আমাদের যদি টক ডাল হয় আমরা কিন্তু ডালটা লাস্টে খাই। দেখো যে টমেটো বেশি খাবে না তার পাতেই যে লাফ দিয়ে পড়ছে। তা টমেটোর ডালটা কেমন হয়েছে একটু দেখো তো। আমি কিন্তু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি একটু ধনে পাতা, তার সঙ্গে দিয়েছি সর্ষে, ঠিক আছে? আরও পদ আছে গো, আরও পদ আছে, আরও কি পদ আছে চলো সেটাও দেখিয়ে দিই। বাকি রেখে লাভ কি, এটা খুলতে পারছি না। যাই হোক, এই যে সঙ্গে রয়েছে পাঁপড় ভাজা, এই যে দেখো। তা তোমাদের কাকাকেও দিয়ে দিলাম আমি পাঁপড় ভাজা। যাই হোক, তো এই ছিল আমাদের আজকের দুপুরের খাওয়া দাওয়া। কেমন হয়েছে খাওয়া দাওয়াটা তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, আবার আসছি কোনো একটা ভিডিও নিয়ে। তা আজকে আমাদের খাওয়া দাওয়া ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলো না।